ওং স্বস্তি ন ইন্দ্র বিধা স্বস্তি আদ্যমর্ঘং বং ওং সুপ্রকাশ।
ইউজ your আমার ফিঙ্গার করবে আমার নো।
নমস্কার বন্ধুরা, Life With Snigdha একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পুজো তো কেটে গেল, লক্ষ্মী পুজো চলে এলো। বাঙালির ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা একটি বড় শুভ দিন। তো আমিও একটু বাজার করে নিয়েছিলাম, যেহেতু বাড়িতে পুজো হয়। তো বাড়িতে এবারে সেইভাবে কোনো পুজো আমি করিনি, আমি চলে গেছিলাম আমার বন্ধুর বাড়িতে একটু পুজোর নেমন্তন্ন রক্ষা করতে। তো তারই ভিডিও আজকে আপনাদের সামনে উপস্থিত করছি।
যাচ্ছি বন্ধুর বাড়িতে, লক্ষ্মীপুজোর নেমন্তন্ন করেছে বন্ধু, শ্রাবণীর বাড়িতে চলে যাচ্ছি। চলো, এই হচ্ছে টুম্পা, টুম্পাকে নিয়ে।
তো ঠাকুরের পুজোর জন্য টুম্পা একটু মিষ্টি কিনবে, সেই জন্য মিষ্টির দোকানে একটু দাঁড়ালাম। আমিও পুজো দিয়েছিলাম, তবে সকালবেলা ফোন করে আমি শ্রাবণীকে বলেই দিয়েছিলাম যে আমার জন্যও একটুখানি মিষ্টি, ফল আর আলতা সিঁদুর যেন ঠাকুরের কাছে সে দিয়ে দেয়। আমি হয়তো মূল্য ধরে দেবো তাকে। আর আমার বাড়িতে যে পুজো হয়, আমি তো পুজো করবোই, কিন্তু যদিও এখানে ও ঠাকুরমশাই দিয়ে পুজো করাবে সেই শুনে আমি বললাম তাহলে এখানেই পুজো দিয়ে দেওয়াটাই ভালো। আমি ঘরে ঠাকুরকে যেমন আমরা বাঙালি নারীরা যেরকম পুজো করি সেরকমভাবেই করব। আর আমাদের শ্বশুরবাড়িতে কোজাগরী পূর্ণিমার একটা বড়ই চল রয়েছে, কিন্তু চল থাকলে কি হবে, আমি সেই রকমভাবে কয়েক বছর ধরে করছি না, যেহেতু আমার জায়গা ছোট। সেই শ্রাবণীদের ফ্ল্যাটেই পুজো হয়, শ্রাবণীদের ফ্ল্যাটে আমরা চলেও এলাম গল্প করতে করতে।
কারণে
আর যেহেতু টুম্পার সাথে আসতে আমার কোনো অসুবিধা হয় না, কারণ টুম্পা এই রাস্তাটা খুব ভালোভাবেই চেনে।
আর কেন কোনো কাজে পুজো হয়ে গেছে তোর? এখন বায়াস আমার জন্যই বসেছিল মনে হয়।
এত সুন্দর করে ওর বড় মেয়ে আলপনা দিয়েছে, আর ঠাকুরের মুখটাও হয়েছে ভারী মিষ্টি।
ভালো আছো? হ্যাঁ। আরে না থাক, এখানে প্রদীপ প্রদীপ নেমে যাবে। বৌদি এসে ভালো আছো বৌদি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোর ভাই ভাইজিরা? ওই
শ্রাবণী বলেছিল এগারোটার সময় ঠাকুরমশাই আসবে, তো সেই শুনে আমি বলেছিলাম তাহলে পুজো দিয়ে দিতে। দুটোর সময় যখন গেছি তখনও নাকি ঠাকুরমশাই আসেনি। মা যেন জানান দিচ্ছে যেন আমার জন্যই ঠাকুরমশাই ওয়েট করেছিল। আর আমরা যাওয়ার পরেই ঠাকুরমশাই বাড়িতে এলো। ভালোই হলো, আমি সকাল থেকেই উপোস করেছিলাম, মা আমার মনোবাঞ্ছাটা পূর্ণ করেছে। আমি ওখানে খুব ভালোভাবে পুষ্পাঞ্জলি দিয়েছি। পুরো পুজোটা আপনারা দেখুন আমার সাথে, খুব ভালো লাগবে আপনাদের। এটুকু এত সুন্দর আলপনা দিয়েছিল ওর বড় মেয়ে, সত্যি চারপাশটা ভরা ভরা লাগছিল আর খুব সুন্দর লাগছিল, অনেক যত্ন করে দিয়েছিল আলপনা।
বলতে পারি।
তো ঠাকুরমশাই এসে গেছে। ঠাকুরমশাইটিও অতি ভালো জানেন, এত সুন্দর করে পুজো করলো, আর যেটুকুনি সে পারেনি সেটুকুনিও নিজের হাতে করে সুন্দর করে যত্ন করে তৈরি করে নিল। এতটুকুও কোনো রকম যেন বিরক্তি ভাব নেই। আর আমাদের অঞ্চলে যে ঠাকুরমশাই, তো এই দিনে পাওয়াই মুশকিল।
তাদের।
তারা এক টাইম বলে আর এক টাইম আসে, যাও বা আসে তারই মধ্যে মন্ত্র উচ্চারণ করতে করতে দশবার ঘড়ি দেখতে থাকে।
আসলে টাইমের সঙ্গে তারা ভীষণ বোঝাপড়া করে। আর এই ঠাকুরমশাইকে দেখে মনে এতটাই ভক্তি এলো, প্রবীণ ভদ্রলোক খুবই সুন্দর পুজো করলেন, অনেকক্ষণ ধরে যত্ন নিয়ে তার জায়ের ঘরেও করেছে, মানে আমার বন্ধুর জায়ের ঘরেও করেছে আর ওর ঘরেও করলো। তারপরে শুনলাম ঠাকুরমশাই এই অঞ্চলেরই আরও দু তিন জায়গায় পুজো করবে, কিন্তু আমার বন্ধু তাকে খাইয়ে পাঠাবে এই রকম প্রতিজ্ঞাবদ্ধ করলো। আর যেহেতু প্রবীণ ভদ্রলোক, সত্যি কথা বলতে কি এই ধরনের মানুষকে, ব্রাহ্মণ মানুষকে সেবা দিয়েও ভীষণ মনে আনন্দ লাগে। তো আমার বন্ধুটিও পরম নিষ্ঠাবান, খুব সুন্দর করে সে পুজোর জোগাড় করেছে এবং তার বড় মেয়ে। আসুন তাহলে একটুখানি আমরা পুজোটাও দেখে নিই।
দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম নিবেদয়ামি। ওম নমঃ শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। পাদ্যমর্ঘং বং এতদ্ অর্ঘায় নমঃ। বং এতায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় কর্ণচক্রণাং শ্বেতকঙ্কাটকৌশিকে গৌরগৌরী মন্দাকিনী সদা সর্বাসন্ন পুষ্পা ভৃঙ্গালয় স্নাপয়ন্তু তাম। এতে গন্ধপুষ্পে পঙ্কজ পুষ্পায় নমঃ। নমো শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। অজ্ঞানায় নমঃ। অধর্মায় নমঃ। বৈরাগ্যায় নমঃ। অনন্তায় নমঃ।
অনেকক্ষণ ধরে সুন্দর করে পুজো করলো, তারপরে আমরা পুষ্পাঞ্জলিও দেব, সেই জন্য একটুখানি সবাইকে ডাকাডাকি আরম্ভ করলো ঠাকুরমশাই। আর আমরাও একটুখানি সোফার মধ্যে বসেছিলাম, সবাই মিলে একটু দাঁড়িয়ে গেলাম পুষ্পাঞ্জলি দেবো বলে।
পুণ্ডরীকাক্ষং তপাজ্য অভ্যন্তরং শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমঃ দেব্যৈ নমঃ। রূপাসে প্রপণীনাং প্রণোদামি এষ বসুদেবান গৃহে কামপ্রদাম এষ পুষ্পাঞ্জলি সাহুত বাহনা ওই।
পুষ্পাঞ্জলি শেষ হলো, এবার শুরু হলো আরতি।
জয় মা, জয় মা,
আর যেহেতু এই পুজোতে কাঁসর ঘন্টা কিছুই বাজে না, শুধু শঙ্খ এবং উলুধ্বনি দিয়েই মাকে বরণ করতে হয়, তো আমার বন্ধু সেটাই করছিল। এক বন্ধু শাঁখ বাজাচ্ছিল আর এক বন্ধু উলুধ্বনি দিচ্ছিল, আর আমি আমি তো ভিডিও করছি, কারণ এই ভিডিওটা না করলে আপনাদের কাছে কি করে দেখাবো। তো তিনজনেই তিন রকম কাজ করছি, তিনজনেই কিন্তু আমরা সমান কাজে ব্যস্ত। তো ঠাকুরমশাইও খুব সুন্দরভাবে আরতি করেই যাচ্ছে, আর আরতিটা সত্যি অনেকক্ষণ ধরে করেছে, কিন্তু আমাদের অঞ্চলে ঠাকুরমশাই কিন্তু এত সুন্দর করে আরতি করে না, আর তাদের যেন বাঁধা ধরার টাইম থাকে। ঠাকুরমশাইয়ের পুজো প্রায় শেষের দিকে। এরপর আমরা তিন বন্ধু মিলে একটু পাঁচালি পড়ে নিলাম। সন্ধেবেলা পাঁচালি পড়ার নিয়ম, কিন্তু তবুও ঠাকুর যখন পুজো হয়েই গেছে আর আমরা যখন বাড়ি চলেই আসবো, আমার বন্ধু বললো তাহলে পাঁচালিটাও শুনে যা। তো পাঁচালি বন্ধু পড়তে গেল, শ্রাবণী পড়তে গেল, টুম্পা তার হাত থেকে নিয়ে বললো তুই আস্তে আস্তে পড়ছিস, দে আমাকে দে, বলে টুম্পাই পড়তে লাগলো।
ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর পুণ্য মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়ে দুই কিসের লাগিয়া, কারণ ইহার তবে।
পাঁচালি পড়া শেষে একটু ঠাকুরকে নমস্কার করে আমরা তিন বন্ধু পরস্পর পরস্পরকে একটু সিঁদুর ছুঁয়ে নিলাম, কারণ এও স্ত্রী মানুষরা সিঁদুর ছোঁয়াতে হয় পাঁচালি পড়ার পরে, সেরকম নিয়ম কিন্তু পাঁচালির মধ্যেই লেখা আছে। তো আমরা সেই মতনভাবেই একটু নমস্কার করে তারপরে তিনজন তিনজনকে, এবং শ্রাবণীর বৌদিও ছিল, সেও একজন এও স্ত্রী মানুষ, তাকেও একটু সিঁদুর ছুঁয়ে নিলাম। তারপর শ্রাবণীর বাড়িতে চললো ভুড়ি ভোজ, সে করেছিল লুচি, আলুর দম আর হচ্ছে কাবলি ছোলার ঘুগনি, তার সাথে ঠাকুরকে দিয়েছিল সুজির হালুয়া আর মিষ্টি, সেগুলো আবার পাতে এসে পড়লো। তো এত খাবার দিয়েছিল, সত্যি বলছি অত উপোস করার পরে লুচি অত খাওয়া সত্যি গা গুলিয়ে যায়।
তেলে
তো যাই হোক, আস্তে আস্তে একটুখানি সোফার মধ্যে বসে গল্প করতে করতে আরাম করে একটু খেলাম, খেয়ে দিয়ে তারপরে একটু গল্প টল্প করে বিশ্রাম করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা এলাম। কেননা বাড়িতে তো আমার পুজোও তো বাকি পড়ে রয়েছে না, সেই চিন্তাও তো রয়েছে।
এটা বেশি একটু ইয়ে হয়ে গেছে না, হ্যাঁ একটু পাতলা হয়ে গেছে।
তেলটা পড়ে গেছে।
আর এর সাথেই আমাদের পুজো সমাপ্ত হলো, তারপরে চলবে তো খাওয়া দাওয়া।
তো
এই সাথে আমি আমার ভিডিওটিও শেষ করছি, আর তার সাথে আমি আর একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার গলার কন্ডিশান খুবই খারাপ, আর এই সময় সর্দি কাশির একটু ওয়েদার চেঞ্জের ব্যাপার থাকে, যার জন্য আমার গলাটা একটু সামান্য ধরে গেছে, তার জন্য আমি বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
থাকে। তো চলুন
ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করি।
সবাই।
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে।